হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজও আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ খুবই সাদামাটা একটি রেসিপি আপনাদের উপহার দেব। আজ লোটে মাছ রান্না করব। বাড়িতে লোটে মাছ আনা হয়েছে, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আজ খুব সহজে আর কম মশলাপাতি দিয়েই কিন্তু লোটে মাছের ভাপা করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। লোটে মাছ পরিষ্কার করে সব কেটে ধুয়ে নেব, তারপর রান্নায় ফিরে আসছি। দেখুন এই ছোট ছোট লোটে মাছ, এই মাছগুলি কিন্তু ভালোই টাটকা। এই মাছ আপনারা অবশ্যই কেটে রান্না করতে পারবেন, তাছাড়া গোটা গোটাও রাঁধতে পারবেন। যেগুলি বড় বড় সেইগুলি কেটে নেব। আর এই মাছের কিন্তু ছোট ছোট আঁশ থাকে, আঁশও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। লোটে মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেডি করে নিয়েছি। অল্প মশলা দিয়েই রান্না করব। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা সব একসাথেই কিন্তু কষাই করতে হবে। খুব সহজে দেখুন রান্নাটা করছি। পেঁয়াজ লঙ্কা নাড়াচাড়া করে একটু কষাই করে নিয়েছি। আদা, জিরে, রসুন সব পেস্ট করে নিয়েছিলাম। অল্প পরিমাণেই মশলা রেডি করেছি। মশলা দিয়ে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর এই আদা, রসুন, জিরে সব এবার ভালোভাবে কষাই করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। 1 থেকে 2 মিনিট লো আঁচে রেখে মশলাটা রেডি করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কম মশলা দিয়েই রান্না করছি, আর শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকার। অল্প জল দিয়ে দিয়েছি। মশলাটা জল দিয়ে কষাই করে নেব, তাহলে খুব ভালো টেস্ট হবে তরকারির। সেই কারণেই মশলায় জল দিয়ে দিয়েছি। 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন মশলা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে প্রায় রেডি হয়ে এসেছে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। লোটে মাছ দিয়ে দেব, আর কিন্তু লোটে মাছে কোনো জল দেব না। এই মশলায় লোটে মাছ দিয়ে লোটে মাছের ভাপাটা রেডি করে নেব।
1 থেকে 2 মিনিট এইভাবে মশলার সাথে মাছ খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিচ্ছি। এ মাছের সব পিঠে কিন্তু মশলা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দেখুন, মাছ 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ফিরে এসেছি, আপনাদের দেখাবো যে লোটে মাছের ভাপাটা কত সুন্দর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন 5 মিনিট খুব ভালোভাবে কিন্তু মাছটা ভাপ দিয়ে নিয়েছি আর লোটে মাছের ভাপা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে আর এই সাদামাটা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এরকম নতুন নতুন সাদামাটা রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।